ও খেতে দিতে যাবে নাকি আজকে? হ্যাঁ, ও খেতে দিতে যাবে আজকে? ও বসে বসে কিন্তু মেটেগুলো সব খেয়ে নেবে, সোজা না তো? তুমি ওরকম করো না ওকে, আগে মূলো গাজরদের দিয়ে আসো।
বসতে থাক,
বসবে তো, মাংস দেওয়া হয় না এখন তো, ওরকম করবে হ্যাংলামো। ও দই খাচ্ছে শুধু। দেবো বাবা, গরম কমলে দেবো মাংস। খুব হ্যাংলা হয়ে যাচ্ছে এখন। বাবা যাবে রাস্তায় ভাত খাওয়াতে, ও এখন বসেছে, তুমি গেলে এখন যা করবে না। আয় শোনা, উঠে।
যা উপরে যা, আগে ওখানে ওঠ, যা ওখানে ওঠ আগে, তাড়াতাড়ি যা, ওঠ উপরে ওঠ, যা উপরে ওঠ, দেবো।
আমার শরীরটা ভালো লাগছে না একদম আজকে। আচ্ছা বাবা দেবে, আচ্ছা করে মেয়েটা দেবে। ও ভাবছে আমাকে দেয় না, মূলো গাজরকে দিয়ে আসছে। মূলো গাজর দাদারা রাত্রে একবারই ভাত খায় জানিস তো।
ওইখানে দিয়েছো ওকে?
সন্দেশ বাবা আমি দেবো না, আমার ঘাড়ে কটা মাথা আছে। এই বসে থাকবে, কারণ যে মেটের গন্ধ পেয়েছে।
আজকে কি গরম, গরম দেবে কালকে,
কেন?
সবাই বলছে, খবরে বলছে তো, দেখো
না আজকে রাত্রিটা বাঁচবো তো বাবা, আমার যা হচ্ছে।
কালকে খুব গরম পড়বে বলছে, 44 ডিগ্রি হবে।
আমি ভাতটা করে রেখে দিয়েছি বুঝলি তো সূর্য, ওই জন্য বুঝতে পারছো?
হুম
কিছু করতে হবে, জল দিয়ে ভাত খেয়ে আমার ব্যাস এটাই হয়ে যায়। কালকে সকালবেলা গাজর মূলো সবকে স্নান করিয়ে দেবো, বুঝেছো তো? হ্যাঁ, আজকে একটা ভিডিওতে দেখছিলাম বাংলাদেশে একটা কুকুরকে, দেখে খারাপ লাগলো। কি বলতো, কুকুরটা না গরমে না মানে স্ট্রোক হয়ে যাওয়ার মতো রাস্তা দিয়ে হাঁটছে টলছে।
হুম।
একটা ছেলে জল দিচ্ছে মগে করে, ওকে পায়ে করে করে ধরছে। খারাপ লাগলো এই জন্য যে পায়ে করে কেন ধরছে, ও অসুস্থ, একটু ধরে বসিয়ে জল দিলেই হয়। খারাপ লাগলো এই জন্য। তো আর মানে আর কিছু করারও নেই, কত মানুষ তো তাও দেয় না। এটাই ভাবলাম এক মগ জল দিলে তো ওরা জল আনতেই দেখলাম, মানে যেটুকু দেখালো যে এক মগ জল দিয়েছে, ওকে বসিয়ে একটু পেটে হাতে পায়ে একটু জল দেওয়া উচিত ছিল। কালকে আমাদের গাজরকে অবশ্যই স্নান করিয়ে দেবে, বুঝেছো তো সূর্য? টেম্পারেচার বেশি থাকে ওর ভীষণ কষ্ট হয়। সকাল থেকে দু তিনবার বাইরে হাঁড়ি থেকে জল দিয়ে আসতে হবে।
মাথায় কাজ করছে না আজকে। আজকে গরমটা আমার লেগে গেছে, কারণ হচ্ছে যে আজকে আমার কাজের চাপ ছিল, এই টিনের ঘরে সারাদিন বসে কাজ করেছি আজকে সন্ধ্যে 6টা 10-15 পর্যন্ত। আর শরীর আমার পারমিটই করছে না আজকে, একদম চলছে না। আজকে কী কষ্ট হচ্ছে। আর এই ছেলেটা মাংস খাবো মাংস খাবো করে পাগল হয়ে যাচ্ছে। দিয়ে দিয়েছো নিচে বুচুদের? কাজ যে বন্ধ করবো সেটার উপায় নেই, যে কাজ করবো না। তো কালকে ঠাকুরের আসবে তো যেন কারোর কাজ না থাকে। দেখো বাবার পিছনে কীরকম বসে আছে আবদার করে। অল্প একটু মেটে দিও বুঝেছো আজকে, ও তো আর ভাল লাগে না। এই তুই ছাদে যা, বাবা বাইরে খেতে দিয়ে আছে, তুই ছাদে যা, তুই ছাদে যা মামা। দেখেছো সূর্য, করো না এরকম, হাত দিয়ে দাও না। মূলোরা তো দই দিয়ে ভাত খায় না। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, দেখেছো দেখেছো কি হ্যাংলু হয়েছে আমার ছেলে। টক খেয়ে খেয়ে ওর মুখ টকে গেছে। আচ্ছা শোন, আমার দিকে তাকা, আমার দিকে শোন। এই এই কালকে রাত্রে দেবো, আমি তো কথা দিচ্ছি, কালকে রাত্রে তোকে মেটে দিয়ে মুসুর ডাল দিয়ে পেঁপে দিয়ে দেবো। দেখেছো দেখেছো? তুই ছাদে যা। ভাবছে বুনুদের দিল, মূলো গাজরকে দিচ্ছে, আমাকে দিচ্ছে না। কিন্তু দেখো চেহারাটা দেখো, ফোনে যত না দেখাচ্ছে না, সামনাসামনি দেখলে আরও বুঝতে পারবে। তার মধ্যে তো গরমে হাজার ঘন্টা প্রবলেম। কে বোঝাবে ওকে যে ওর শরীরের কথা চিন্তা করে খেতে দেওয়া হচ্ছে না, টক দই দেওয়া হচ্ছে। ঠিক আছে বসে থাক, বাবার ওকে বসে থাকলে।